সৈয়দনা উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে কবরকে ভয় পাইতেন, কেমন করে কবর দেখলে চোখের পানি ফেলতেন, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। আনহানিন মাওলা উসমানা, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হানি থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, কানা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা ওয়াকাফা আলা কবরি বাকা হাত্তা ইউবাল্লা লিহিয়াতাহু। সুবহানাল্লাহ পড়েন। হযরতে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার কোন কবরের সামনে যাইতেন, যখন কোন একটি কবরের সামনে যাইতেন, কবরে যাওয়ার সাথে সাথে দুনিয়াকে ভুলে যাইতেন। কবরের সামনে বসে এমন ভাবে উসমান গনি যুন্নুরাইন কান্না করতেন, এমন ভাবে কান্না করতেন, দিলা লিহিয়াতাহু, তার দাড়ি ভিজে যেত, দাড়ি থেকে পানিগুলো কবরের উপর পড়তো, এমন ভাবে কান্না করত। হানি বলে, আমি কোন জায়গায় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেলে তার সাথে থাকলে দেখতাম উনি কবরের উপর বসে এমন ভাবে কান্না করছে, কান্না করতে করতে চোখের পানি এসে এসে পুরা দাড়ি ভিজে যায়, সেই দাড়ির পানিতে কবরের পর্যন্ত ভিজে যায়। একদিন আমি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, ফাকিলা লাহু, একদিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, অর্থাৎ আমি হানি জিজ্ঞেস করলাম, কি জিজ্ঞেস করলাম? বললাম যে তাসকুরুল জান্নাতা ওয়ান নার, এ আমার মুনিব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। হুজুর, আপনার কাছে জান্নাতের আলোচনা করলে, জাহান্নামের আলোচনা করলে এভাবে কোনোদিন কান্না করতে দেখি নাই, কিন্তু আপনাকে যখন কবরের সামনে নিয়ে নেওয়া হয়, আপনি যদি কবরের সামনে যান, আপনি যেমন ভাবে কান্না করেন এমন ভাবে কান্না করেন। তিনি বলছেন, ফালা তাবকি, এমন ভাবে কান্না করতে দেখি না আমি। ওয়া তাবকি মিন হাযা, যেভাবে এখানে কান্না করছেন, হুজুর আপনার সাথে জান্নাতের আলোচনা করলে, জাহান্নামের আলোচনা করলে, ফালা তাবকি, এভাবে আপনি কান্না করেন না, এমন ভাবে কান্না করতে কোনোদিন দেখি নাই। ও তাবকি মিন হাযা, আপনি কবরের সামনে যেভাবে কান্না করছেন। সুবহানাল্লাহ বলেন। মুনিব জিজ্ঞেস করছেন, হুজুর আপনাকে কবরের সামনে যেভাবে কান্না করতে দেখি, আপনার সাথে জান্নাতের আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয়, কিন্তু এইগুলোর আলোচনা করবার পরেও আপনি এভাবে কান্না করেন না যেভাবে আপনি কবরের সামনে কি করেন? আওয়াজ দিয়ে বলেন না, কি করেন?
হুজুর কেন করলেন একটু বলেন না। তখন ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে উত্তর দিতে লাগলেন, এ আমার দাস শোনো শোনো, ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। একজন মানুষের মউতের পরে তাকে অনেক কঠিন জায়গার মধ্যে যেতে হবে, অনেক বিপদগ্রস্ত জায়গার মধ্যে যেতে হবে, অনেক কঠিন স্থানের মধ্যে যেতে হবে। একজন মানুষের জন্য সবচাইতে কঠিন জায়গা হলো কবর। আমার নবী বলে ফাইন নাজা মিনহু, যে ব্যক্তি কবর থেকে মুক্তি পেয়েছে, ফামা বাদাহু আইসারা মিনহু, তার জন্য কিয়ামতের ময়দান সহজ হয়ে যাবে, তার জন্য হিসাবের ময়দান সহজ হয়ে যাবে, তার জন্য কিতাবের ময়দান সহজ হয়ে যাবে, তার জন্য মিজানের ময়দান সহজ হয়ে যাবে, তার জন্য পুলসিরাত সহজ হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই যাবে। আর যে ব্যক্তি কবরের মধ্যে যথাযথভাবে সওয়াল জবাব করতে পারবে না, ওয়া ইল্লাম ইয়ানজু, যে ব্যক্তি কবরের মধ্যে মুনকার নাকিরের সওয়াল জবাব দিতে পারবে না, যে ব্যক্তি মুনকার নাকিরের মধ্যে যথাযথভাবে সম্মানিত হবে না, আমার নবী বলে ফামা বাদাহু আশাদ্দু মিনহু, তার জন্য কিয়ামতের ময়দান কঠিন হয়ে যাবে, তার জন্য হিসাবের ময়দান কঠিন হয়ে যাবে, তার জন্য কিতাবের ময়দান কঠিন হয়ে যাবে, তার জন্য মিজানের পাল্লা কঠিন হয়ে যাবে, তার জন্য পুলসিরাতের ফুলও কঠিন হয়ে যাবে, এমনকি ওই ব্যক্তি জাহান্নাম পর্যন্ত পৌঁছায় যাবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এজন্য হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই আমার দাস শোনো শোনো, একজন মুসলমানের জন্য কবর হলো প্রথম বাক, প্রথম ধাপ। এই ধাপের মধ্যে যে ব্যক্তি ফাঁস করে ফেলবে, এই ধাপের মধ্যে যে ব্যক্তি ফাঁস করবে, আমার আল্লাহ তার জন্য কিয়ামতের ময়দান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা সহজ করে দিবে। এজন্য আমার নবী রহমাতুল লিল আলামিন এরশাদ করেছেন, উম্মত রে, মৃত্যুকে একবার স্মরণ করো উম্মত, উম্মত মৃত্যুকে একবার স্মরণ করো। আমার নবী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মুনজারান কাত্তুন, আমি এমন কঠিন মুহূর্ত আর দেখি নাই। মা রাআইতু মুনজারান কাত্তুন, আমি এমন কোন দৃশ্য দেখি নাই। ইল্লাল কবরু ওয়া আফজাহু মিনহু, কবরের চাইতে অধিক ভয়াবহ কোনো কিছু আমি দেখি নাই। কবর এত কঠিন একটা ময়দান, কঠিন একটা জায়গা, যেই জায়গাতে প্রত্যেক বান্দাকে গিয়ে কবরের সাথে আলিঙ্গন করতে।